আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন খামারের আপডেট দিব। অর্থাৎ এই খামারটা যেহেতু নতুন আর হাঁসও নিয়ে আসছি কিন্তু নতুন, যদিও নতুনভাবে হাঁস নিয়ে আসছি কিন্তু হাঁসগুলো রানিং ডিম পাড়া হাঁস ছিল। যেই খামারে ছিল সেই আপুর খামারে পর্যাপ্ত পরিমাণে ডিম ছিল, কিন্তু আমরা যে ওই খামার থেকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখন ডিমের কি অবস্থা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আর ডিম বাড়ানোর জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করছি সেই সম্পর্কে আলোচনা করব। আশা করছি এই আলোচনাটা আপনাদের অনেক কাজে লাগবে, কিংবা হচ্ছে এই আলোচনা শুনে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই হাঁসগুলো যেহেতু আমরা ঢাকা থেকে নিয়ে আসছি, ঢাকা থেকে আনতে গিয়ে আসলে অনেক দূর পথ অতিক্রম করতে হয়েছে। আর ঈদের সময় যেহেতু আসছিলাম, যে আমি আটকা পড়েছিলাম, প্রায় নয় ঘন্টার মতো আমরা গাড়িতে ছিলাম। তো এই নয় ঘন্টা গাড়িতে থাকার কারণে হাঁসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আঘাত পেয়েছে কিংবা হচ্ছে গরম পেয়েছে। তো এই গরম কিংবা এই নয় ঘন্টা না খেয়ে থেকেছে। আর যখন আমরা হাঁসগুলো গাড়িতে তুলেছি তারও কিন্তু তিন থেকে চার ঘন্টা আগে খাবার বন্ধ করে দিয়েছি, কারণ গাড়িতে তোলার আগে কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় কিছু ঘন্টা আগে কিংবা কিছু সময় আগে খাবার বন্ধ করে দিতে হয়। তো এই জন্য আমরা আসলে তিন থেকে চার ঘন্টা আগে খাবার বন্ধ করে দিয়েছিলাম এবং গাড়িতে কিন্তু প্রায় নয় ঘন্টা ছিল। তো মোটামুটি একটা গ্যাপ পড়ে গেছে খাবারের দিক থেকে। এতক্ষণ না খেয়েছিল এবং স্ট্রেস যে একটা ছিল তাদের, এজন্য কিন্তু ডিম কমে গিয়েছে। তো যে খামারে দুইশত পঁচাশি পিস ডিম ছিল হাঁসের, তো সেই খামার থেকে আমরা স্থানান্তর করে এনেছি। আমাদের খামারে পরের দিন এসে কিন্তু দুইশো পিসের মতো ডিম দিয়েছে এবং